নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো পাটিসাপটা। অনেকেই বলো পাটিসাপটার পিঠে লেগে যায়, ঠিকঠাক ওঠে না। তাই আজকে সঠিক পরিমাপ সহ সব উপকরণ দিয়ে তোমাদের পাটিসাপটা পিঠে বানিয়ে দেখাবো। এই মাপ ফলো করে তোমরা খুব সহজেই পিঠে বানিয়ে ফেলতে পারবে। তো চলো ঝটফট রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য এক কাপ চালের গুঁড়ো নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম লবণ, এর মধ্যে এক কাপ ময়দা দিয়ে দিলাম, হাফ কাপ সুজি। এখন সব উপকরণগুলোর মধ্যে অল্প অল্প করে দুধ দিতে হবে। দুধটাকে আমি আগে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। দুধ দিয়ে এরকমভাবে নাড়তে হবে। তো একবারে সব দুধটা দেওয়া যাবে না, তাহলে হয়তো দেখা গেল দুধের পরিমাণ বেশি হয়ে গেল, ডোটা পাতলা হয়ে গেল। সেই জন্য অল্প অল্প করে দিয়ে দেখে নিতে হবে। তোমরা পুরো ব্যাটারটা দুধ দিয়েই তৈরি করার চেষ্টা করবে, সেক্ষেত্রে কিন্তু টেস্টটা আরও অনেক বেশি হবে। ব্যাটারটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে মিষ্টির জন্য এর মধ্যে দিয়ে দিলাম খেজুরের গুড়। এখানে একটা কথা বলে রাখি, মিষ্টিটা কিন্তু খুব হবে না, হালকা একটু মিষ্টি হবে। খুব বেশি মিষ্টি দিলে সেক্ষেত্রে কড়াইতে লেগে যেতে পারে। ব্যাটারে আর একটু লবণ লাগবে, ওই জন্য দিয়ে দিলাম লবণ। এখন ব্যাটারটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখো ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন হবে, খুব পাতলা না আবার খুব ঘনও না। ব্যাটারটা রেডি হয়ে গেল। এখন পাটিসাপটার জন্য পুর বানিয়ে ফেলবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি দুধ। দুধটাকে জাল দিয়ে অনেক ঘন করে ফেলেছি। আজকে পাটিসাপটার পুর নারকেল ছাড়া করব। এখন পুর পুরো গুঁড়ো দুধ দিয়েই এইভাবে তৈরি করে নেব। ওই জন্য দিয়ে দিলাম গুঁড়ো দুধ। একবারে সব দুধ দিয়ে দেব না, হালকা হালকা করে অল্প অল্প দেব যতটা পরিমাণ লাগে। এর মধ্যে আরও একটু দুধ লাগবে, ওই জন্য দিয়ে দিলাম আরও দুধ। দুধ দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। তো এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে মিষ্টির জন্য দিয়ে দিলাম গুড়। এখানে তোমরা যে যেমন মিষ্টি খাও সেই হিসাবে মিষ্টি দিয়ে দিতে পারো। এখানে কিন্তু মিষ্টি দেওয়ার কোনো বাধ্যবাধকতা নেই। এর মধ্যে আর একটু গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। ব্যাটার অনেক ঘন হয়ে গেছে, এটাকে আমরা আর বেশি জাল দেব না, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আরও ঘন হয়ে যাবে। পাটিসাপটার পুর রেডি হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে এখন তেল ব্রাশ করে নেব। আমার কাছে ব্রাশ ছিল না, ওই জন্য বেগুনের মাথা কেটে সেটা দিয়েই ব্রাশ করে নিলাম। এখন ভালো করে ব্যাটারটাকে নেড়ে এক চামচ দিয়ে দেব কড়াইতে।
কড়াইটাকে এরকমভাবে ঘুরিয়ে নেব। এখন একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব। তো কিছুক্ষণ পরে ঢাকনিটা তুলে এর মধ্যে দিয়ে দেব পুর। পুর দিয়ে এরকমভাবে পাটির মতো ঘোরাতে হবে। পিঠে বানানোর সময় যে কোনো পিঠেই প্রথম দুটো তিনটে কিন্তু ভালো হয় না, তারপরে গিয়ে খুব সুন্দর হয়। তো প্রথম পিঠেটা দেখলেই এরকম হয়েছে, পরের পিঠেগুলো কেমন হয়েছে সেগুলো দেখে নাও। তো একইভাবে আমরা সব পিঠেগুলোই তৈরি করে নেব। এগুলো দেখো কি সুন্দর উঠে যাচ্ছে, একটুও লেগে যাচ্ছে না, প্লাস কোনো হাত দেওয়া লাগছে না, খুন্তি দিয়েই একা একাই ঘুরে যাচ্ছে। তো দেখো রেডি হয়ে গেল কিন্তু পাটিসাপটা। এরকমভাবে বাকি যে কটা আছে সবগুলোই তৈরি করে নেব। পিঠে বানানোর ক্ষেত্রে একটা জিনিস তোমরা অবশ্যই লক্ষ্য করবে, যখন দেখবে পুর ব্যাটার কিছুই নেই, পিঠে প্রায় শেষের দিকে বানানো, তখন কিন্তু পিঠেগুলো খুব সুন্দর হয়, মনে হয় বানিয়েই যাই বানিয়ে যাই। কিন্তু তখন তো পিঠে বানানোর জন্য কিছুই থাকে না। তো দেখো পিঠেগুলো কিন্তু সব বানানো হয়ে গেছে। এখন একটা বাটিতে আমরা সাজিয়ে নিলাম। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো বিদায় জানিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।